وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হিলফুল ফুজুল ইসলামী সংগঠন কাশীপুর, রহিমগঞ্জ, Phulpur, ময়মনসিংহ এর উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামিক সম্মেলন, এর মধ্যে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আজকের এই মাহফিলে যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন এই সংগঠনের কর্ণধার, প্রতিষ্ঠাতা সভাপতি হিলফুল ফুজুলের মোহাম্মদ ফরিদ আহমেদ, আপনাদের এলাকার ছেলে, আরো অনেক কষ্ট করেছেন। দীর্ঘ প্রায় সাত আট বছর যাবৎ আমার সাথে সফর সঙ্গী থাকা হযরত মাওলানা এনামুল হাসান, আপনাকে যারা মিলন নামে ছিল, তারা অনেক কষ্ট করেছে প্রোগ্রামের জন্য, এই সংগঠনের জন্য। এই সংগঠন যে লক্ষ্য উদ্দেশ্যগুলোকে সামনে রেখে, আমি মনে করি তারা যদি এই লক্ষ্য উদ্দেশ্যগুলো সামনে রেখে কাজ করতে পারে, এটা অবশ্যই সমাজের জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য একটা বড় ভূমিকা হবে। মাদক মুক্ত সমাজ গড়া, মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করা, মসজিদ মাদ্রাসা সংস্কারে আর্থিক পারিশ্রমিক সহযোগিতা করা, ইসলামী সম্মেলনগুলোতে আর্থিক সহযোগিতা, পারিশ্রমিক সহযোগিতা, অসহায় দুস্থ রোগীদের চিকিৎসার ব্যবস্থা আর্থিক সহযোগিতা করা, এতিম দরিদ্র পথশিশুদের শিক্ষার ব্যবস্থা করা, গরিব অসহায় মানুষদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা করা। যুবকরা কেউ যদি টাকা পয়সার লাগে বিয়ে করতে না পারো, ফরিদ ভাইয়ের কাছে আসবা। মহারানা দিতে পারতেছো না, আর্থিকভাবে অসচ্ছল, ফরিদ ভাইয়ের কাছে আসবা, এই সংগঠনের কাছে আসবা। যদি কাজ না হয়, বিয়ে না করায় দেয়, আমারে জানাইবা, জন্মের সংগঠন আমি করায় ছেড়ে দিব। ঠিক আছে ইনশাআল্লাহ। যে বিয়ে করতে না পারো সংগঠনের কাছে আসবা। মেয়েদেরকে বলি, বোনদেরকে বলি, আপনাদেরও বিয়ের ব্যবস্থা যদি না হয় এই সংগঠনে খবর দিবেন। আর যদি এই সংগঠনেও কোনো কিছু না করে, কোনোভাবে আমার কাছে খালি খবর পাঠাবেন। প্রিয় ভাইরা আমার, আসলে এটা মজা করার বিষয় না। সামাজিকভাবে আমরা যদি প্রতিরোধ গড়ে তুলি, হাসিনারে কোনো বুট দিয়া সিল মাইরা কি আমরা খেদাইতে পারছি? খেদাইতে হয়েছে তো লাঠি দিয়া, ঝাড়ু দিয়া। তেমনিভাবে সামাজিকভাবেও যারা জালেম, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ জালেম করতো, এখন যদি নতুন করে কোনো বিএনপি নেতা জুলুম করতে চায়, যে কোনো জালেম, জালেমের বিরুদ্ধে, মদখোরের বিরুদ্ধে, নেশাখোরের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে।
দুই দিন ধরে আমার জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, তারপরে শরীরের বিভিন্ন জায়গায় আপনার অনেকগুলো ফোড়া হইছে, বিভিন্ন জায়গায় একেবারে অনেকগুলো ফোড়া হয়েছে এগুলোতে। তো আমাদের এলাকায় অনেকেরই হচ্ছে, বুঝতেছি না, একটা ভাইরাস বলতেছে ডাক্তাররা। অনেক সময় বন্যা হওয়ার পরে যে অঞ্চলগুলোতে বন্যা হয় ওই এলাকাগুলোতে বিভিন্ন ধরনের রোগ হয়। তো এই জন্য খাস করে দোয়া করবেন আমাদের জন্য, করবেন তো ইনশাআল্লাহ। আসুন একটু পৃথিবীর মুসলমানদেরকে নিয়ে অন্তত তাদের ব্যথায়, তাদের কষ্টে অন্তত একটু তাদের প্রতি সমবেদনা জানাই, অন্তত তাদের জন্য একটু দোয়া করি। কি কর, তাদের জন্য একটু সমবেদনা জানাই। হাই পৃথিবী, দুই হাজার পঁচিশ সালে এসেও দেখতে হয় পৃথিবীর একটা দেশ যার নাম ফিলিস্তিন, যেই দেশের একটা শহরের নাম হলো গাজা, যেই গাজা শহরকে ইসরায়েলের বর্বর বাহিনী মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। গোটা পৃথিবী যেন আজ নীরব, কেউ দেখবার নাই। জাতিসংঘের নামের কুফুরি সংঘ, ওই ভণ্ডরা যেন গাজায় কি হচ্ছে দেখেও দেখে না। ওই পশ্চিমা কমিউনিটি, এই আন্তর্জাতিক কমিউনিটি, এরা যেন গাজার মুসলমানদেরকে দেখেও দেখে না। ওদিকে আরবের ওই মুনাফিক গাদ্দার শাসকেরা Saudi Arab, Bahrain, Qatar, Dubai, মিশর, জর্ডান, সমস্ত আরব রাষ্ট্রগুলোর গাদ্দার মুনাফিক শাসকেরা আছে মদ, নারী আর হলো বেহায়াপনা, অশ্লীলতা, ফুটবল খেলা, বিভিন্ন নর্তকী নাচানো, এগুলোর মধ্যে ব্যস্ত। ওই গাদ্দার আরব মুনাফিকরা পৃথিবীর সবচাইতে বড় football tournament FIFA World Cup আয়োজন করে, শত শত কোটি টাকা খরচ করে, রিয়াল খরচ করে, অথচ গাজার মুসলমানদের হসপিটালে চিকিৎসা দেওয়ার মতো সরঞ্জামাদি ঔষধ পর্যন্ত নাই। কি হবে তোদের? কি হবে তোদের এই অত টাকার, এত পয়সার?
মানুষের শরীরে কাইটে গেলে বড় কইরা ডাক্তারের কাছে গেলে সেলাই করে কি করে না? কোনোদিন কি কোনো ডাক্তারকে দেখছেন ইনজেকশন না দিয়া সরাসরি সেলাই করতে? তবদা না কইরা, ব্যথা না কমাইয়া, ইনজেকশন না দিয়া যদি সেলাই করে আমরা সহ্য করতে পারবো? ও মুসলমান ইমানদার, বুক ফেটে যাবে যখন আপনি আমি ঈদ উদযাপন করছি, বাড়িতে মাদ্রাসার সামনে হাজারো জনতা নিয়ে মাহফিল করছি, যখন ঈদের মধ্যে আপনি আমি হাজার হাজার টাকার মার্কেটিং এ ব্যস্ত, মার্কেট করতেছি, আপনার বাচ্চার জন্য, আমার আপনার বাচ্চাদের জন্য আমরা মার্কেটিং নিয়ে ব্যস্ত, আমরা তাদের জন্য নতুন নতুন জামা কাপড় কিনতেছি, বানাইতেছি, আমরা গরু জবাই করতেছি, গোশত রান্না করতেছি, বাচ্চাকে হাইটা হাইটা নিয়া সুন্দর জামা কাপড় পইরা ঈদগাহের মাঠে যাচ্ছি। আ কি আনন্দ! ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, দেশের বিভিন্ন জায়গায় এলাকার যে মানুষগুলো দূরে থাকে তারাও ঈদের মধ্যে এসেছে। হায়রে কি আনন্দ! খেলাধুলা, রাস্তাঘাটে দেখা হইলে সালাম, একসাথে বসে আড্ডা দেওয়া, চা খাওয়া, গল্প করা, এ যেন এক আনন্দের আমেজ। আর ওই মুহূর্তে ফিলিস্তিনের গাজায় একের পর এক বোমা মারতে মারতে মুসলমানদের ভূমিগুলো, মুসলমানদের বাড়ি ঘরগুলো ধ্বংসস্তূপে পরিণত করছে। ওই মুহূর্তে ফিলিস্তিনের গাজায় ছোট্ট শিশুটা, বুড়া মানুষ না, ছোট্ট বাচ্চাটা, তার গায়ের মধ্যে বোমার আঘাত লেগেছে, তার গায়ের মধ্যে বোমার স্প্লিন্টার লেগে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, সেলাই করা দরকার। হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে সেলাইয়ের আগে ইনজেকশন করার মতো ইনজেকশন নাই, ওই ইনজেকশন ছাড়াই ওই ছোট বাচ্চাকে ডাক্তার সেলাই করতেছে। কল্পনা করতে পারেন? আমার একটা সন্তান আছে, ছয় মাস বয়স, এখনই বুঝতে পারি ওর একটু জ্বর হইলে মনে হয় চিৎকার করে কান্না শুরু করি, আগে বুঝতাম না এত। রাত্রে জ্বর হইলে কুলে নিয়া ওর কান্না দেখে মনে হয় নিজেই কান্না শুরু করি। এমন ছোট্ট বাচ্চার যদি কাইটা যায়, বোমার আঘাত লাগে, স্প্রিন্টারের আঘাত লাগে, গুলির আঘাত লাগে, আর এই চিরার মধ্যে যদি আমার সামনে আমার সন্তানকে যদি ইনজেকশন না দিয়া সেলাই করতে থাকে, ওর চিৎকারে তো আকাশ বাতাস ভারী হয়ে যাওয়ার।
ঈদের মধ্যে খাসি জবাই হয় না? আচ্ছা, যদি জবাই না কইরা, জবাই করার পরে খাসিরে কি করে, ওই গাছের মধ্যে রশি দিয়া ঝুলায়, গলা ঝুলায় কি ঝুলায় না? এরপরে পা গুলো কাটে, এরপরে চামড়াগুলো আস্তে আস্তে কি করে চুলে, ঠিকই ঠিক না? কিন্তু যদি জীবন্ত মানুষটারে, জীবন্ত ছাগলটারে টাইনা টাইনা চামড়াগুলো তুলতো, কল্পনা করা যায় ওই কষ্ট। আর এই যে একটা বাচ্চা শিশুকে ইনজেকশন ছাড়া সেলাই করতেছে, এটা যে কত ভয়াবহ, এটা কল্পনা করতে পারবেন না। ক্ষত বিক্ষত স্থানের মধ্যে ইনজেকশন ছাড়া সেলাই করা, এটা যে কত কষ্টের। পারলে কোনোদিন ইনজেকশন ছাড়া সাহস করে দেখেন একটা সেলাই দিতে পারেন কিনা, একটা। ও প্রিয় ভাইরা আমার, অথচ গাজার ওই ছোট্ট শিশুগুলো দেদারসে মরতেছে। পৃথিবী আজ নীরব, যেন ওদের পাশে কেউ নেই। পৃথিবী আজ নীরব, দর্শকের ভূমিকায় নীরব দর্শক হয়ে আছে সবাই, সবাই সবার মতো করে চলছে তো চলছেই, আর গাজাবাসী মাটির সাথে মিশে যাচ্ছে। পশ্চিমারা আজ নীরব, যারা কিনা ইউক্রেনে যখন রাশিয়া হামলা করেছিল, মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর সামনে, আরে বাপরে, একটা বাচ্চা কিছু হইলে পুরা মিডিয়া গরম তুলপার, মিডিয়ার লোকেরা কান্নাকাটি শেষ নাই, ইউক্রেনের বাচ্চারা মারা যাচ্ছে, আর ফিলিস্তিনি শিশুদের যেন কোনো মূল্যই নেই। ফিলিস্তিনের ছোট্ট শিশু, এই ভিডিওটা আমি যতবার দেখি যতবার দেখি চোখের পানি রাখতে পারি না। ওই ছোট্ট মেয়েটার চেহারা এখনো চোখে ভাসে, যেই মেয়েটাকে সাংবাদিক জিজ্ঞেস করতেছে, ঈদ চলে এসেছে, তুমি কি চাও, ঈদের মধ্যে তুমি কি চাও? মেয়েটা প্রশ্নটা শোনার সাথে সাথে চোখে কান্না করে মাথাটা লুকিয়ে ফেলেছে। বলতেছে, আমরা গত কয়েকদিন যাবৎ ঘাস খাইতেছি, ঘাস, একটা রুটি খাইতে চাই, রুটি। ঈদের মধ্যে চাওয়া কি? আমরা একটা রুটি খাইতে চাই, রুটি। ছোট্ট সেই বাচ্চাটা জিজ্ঞেস করছে, তুমি কি কিছু খাইছো? মাথাটা নিচ দিকে দিয়ে দিয়েছে লজ্জায়।
ও প্রিয় মুসলিম উম্মাহ, আজকে পৃথিবীর দিকে দিকে মুসলমানরা নির্যাতিত। ছোট্ট আরেকটা বাচ্চাকে জিজ্ঞেস করেছে, আমাদের বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে কি বলতো? খেলনা চাই, কাপড় চাই, এটা চাই, সেটা চাই, মোটরসাইকেল চাই, কোনোটা বলতো সাইকেল চাই, বলতো কি বলতো না? ফিলিস্তিনের ছোট্ট শিশু কি বলে? একটা রুটি। আরেকটা ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করেছে, এই যে ঈদ, ঈদের মধ্যে তুমি কি চাও? ওই ছোট্ট শিশু বলতেছে, ঈদে আমাদের কোনো চাওয়া নাই, জাস্ট চাওয়া হলো ওই যে উপর থেকে বিমানগুলো যেন আমাদের উপরে আর কোনো বোমা না ফেলে। ওই যে বিমান, ওই বিমান যেন আমাদের উপরে আর বোমা না ফেলে, আমরা ঈদে আর কিছুই চাই না। ছোট্ট শিশু মারা যাওয়ার আগ মুহূর্তে, তো পৃথিবী ভাইরাল একটা বিষয়, পৃথিবীর সকল প্রান্তে ছড়িয়ে গিয়েছিল। ফিলিস্তিনের সেই ছোট্ট শিশুর কথা মৃত্যুর আগে বলেছিল, আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দিব, আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দিব। ও মুনাফিক আরব শাসকেরা, ওই ছোট্ট শিশুগুলোকে বোমা মেরে ইসরায়েলিরা মারতেছে, আর তোরা বসে আছিস বড় বড় দালানের মধ্যে বসে বসে এসি রুমে তাকিয়ে তাকিয়ে দেখছিস, তোরা ফুটবল খেলার আয়োজন করিস, নর্তকীদের নাচের ব্যবস্থা করিস, ওই আমেরিকার পশ্চিমাদের দাসত্ব গোলামি নিজেদের বরণ করে নিয়েছিস। শুনে রাখ আরবের মুনাফিক গাদ্দার শাসকেরা, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ উম্মার মুজাহিদ সন্তানেরা আরব থেকে গর্জে উঠবে, মর্দে মুজাহিদরা আরব শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করবে, আরবের সমস্ত যুবকেরা বিদ্রোহ ঘোষণা করবে। আল আকসার দিকে লব্বাইক আকসা বলে গর্জে উঠে মুসলিমরা আকসার দিকে যাবে। প্রথম কিবলা ইসরায়েলিদের হাতে ছেড়ে দিবে না। একটা একটা আরব মুনাফিক শাসকদের পরিণতি হাসিনার চাইতেও ভয়াবহ হবে, আরো ভয়াবহ হবে। মুনাফিক গাদ্দার শাসকদেরকে কল্লা ধরে টেনে হিচড়ে ক্ষমতা ধরে মুসলমানরা নামাবে।
আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে একটু বুঝবার চেষ্টা করবেন। উম্মার যুবকদেরকেই জাগতে হবে। কোন বিএনপি অমুক দল তমুক দল হাসিনারে ক্ষমতা থেকে নামাইতে পারে নাই, কিন্তু যখন যুবকেরা জায়গা গেছে, ষোলো বছরের জালেম পালায়া যাইতে বাধ্য হয়েছে। উম্মার মুজাহিদ যুবকেরা যখন আরবে জেগে উঠবে, মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা যখন জেগে উঠবে, সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা যখন জেগে উঠবে, ওই আরব মুনাফিক শাসকদের দিকে বসে থাকবে না, বরং তাদের অস্ত্রগুলো তাক করে লাব্বাইক আকসা বলে আকসার দিকে গোটা পৃথিবী থেকে উম্মার মুজাহিদরা যখন রওনা হবে, ফিলিস্তিনের ইসরায়েলি বর্বর বাহিনী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন ইহুদিরা পালানোর জায়গা পর্যন্ত খুঁজে পাবে না। গারকাত নামক গাছের নিচে গিয়া ইহুদিরা পালাবে, গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, ওটারে মারো দুইজন। আল্লাহ বিজয়ের ঘোষণা দিয়েছে। ও মুনাফিক আরব শাসকেরা, মুসলিম নামধারী মুনাফিকেরা, কাফেরদেরকে কি বলবো, আগে তো এই মুনাফিক গুলোরে বলা দরকার। এই আরবের মুনাফিক গাদ্দার শাসকগুলোর কারণে আজকে ইসরায়েল এত সাহস পেয়েছে, মুসলমানদেরকে দিনের পর দিন নির্যাতন নিপীড়ন করে যাচ্ছে। ওই আরবের পশ্চিমাদের পদলেহনকারী গোলাম শাসকগুলো যদি না থাকতো, মুসলমানদের এত নতজানু পরিস্থিতি থাকতো না। কিন্তু মনে রাখবেন, বেশি দিন কিন্তু মানুষ সরকারের দিকে তাকায় থাকে। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আরবের যুবকেরা এক একটা মুহাম্মদ বিন কাসিমের মতো, মোল্লা উমরের মতো, সালাউদ্দিন আইয়ুবীর মতো, সুলতান মাহমুদ গজনবীর মতো জেগে উঠবে। এমন ভাবে জেগে উঠবে, আরবের মধ্যে দুই হাজার বারো সালে কি আরব বসন্ত হয়েছিল গোটা পৃথিবী দেখেছিল। আরবের সমস্ত যুবকেরা রাজপথে নেমে এসেছিল, অস্ত্র নিয়ে নেমে গিয়েছিল। সেই যে সূচনা, আমার তো মনে হচ্ছে ইনশাআল্লাহ গোটা পৃথিবীর যুবকেরা আবারও অস্ত্র নিয়ে জেগে উঠবে ইনশাআল্লাহ। এই মুরতাদ শাসকেরা, এই তাগুতেরা, এই গোটা পৃথিবীর তথাকথিত ইন্টারন্যাশনাল কমিউনিটি কি বলল, কি উগ্রবাদী বলল, মৌলবাদী বলল, এগুলো দেখবার সময় আমাদের নাই। তোরা যদি আমাদের দিকে অস্ত্র তাক করিস, আমরাও তোদের বিরুদ্ধে অস্ত্র তাক করব। এটাই দ্বীনের শিক্ষা।
এটাই কি দ্বীনের শিক্ষা। এতক্ষণ তো ফিলিস্তিনের কথা আপনাদেরকে বললাম, আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুত্ববাদী ভারত সরকার, আপনারা কতটুকু জেনেছেন জানি না, মিডিয়ার মাধ্যমে খবরগুলো শুনতেছেন কিনা। ভারতে নতুন একটা আইন পাশ করেছে, বিল পাশ করেছে সংসদে। বিলটার নাম হলো ওয়াকফ বিল। ওয়াকফ বিল সেটা কি? এই যে মাদ্রাসা, এই জায়গাটা কি মাদ্রাসার নামে ওয়াকফ করা? কথা বুঝেন না। এই যে মসজিদ, মসজিদের জায়গাটা কি মসজিদের নামে ওয়াকফ করা নাকি কোনো ব্যক্তির নামে? এরকম ওয়াকফকৃত জমি কিন্তু অনেক আছে, আছে না নাই? আমাদের চাইতেও ভারতে ওয়াকফ সম্পত্তি আরো বেশি। কিন্তু হিন্দুত্ববাদী মোদি, গুজরাটের কসাই, সে নতুন করে একটা আইন তৈরি করেছে। এই ওয়াকফকৃত সম্পত্তিতে চাইলে হিন্দুরাও গিয়ে ভাগ বসাইতে পারবে। নাউজুবিল্লাহ কর। চিন্তা করতে পারেন, মুসলমানদের সম্পত্তিগুলোতে হিন্দুত্ববাদীরা এখন মাদ্রাসা, মসজিদ, মুসলমানদের বিভিন্ন ওয়াকফকৃত সেবামূলক, এই মনে করেন এই যে হিলফুল ফুজুল ইসলামী সংগঠন, এরকম সংগঠন যদি ভারতে থাকে যেগুলো মানবতার কল্যাণে কাজ করবে, যেগুলো ওয়াকফকৃত জমি আছে, চাইলে তারা হিন্দুত্ববাদীরা এখন দখল করবে। এতদিন তো একটু রাগটাগ কইরা সিস্টেমে মুসলমানদের মসজিদে হামলা করত, বাবরি মসজিদে ভাঙতে গেলেও অজুহাত দিত। তো এখন আর অজুহাতের দরকার নাই, আইন তৈরি করে কি করতেছে, দখল করবে, এই ষড়যন্ত্র করেছে। আমাকে বলেন, এই যে হিন্দুত্ববাদী প্রশাসন এই আইনটা করেছে, আপনি কোন ডেমোক্রেসি দিয়া সিল মারো ভাই সিল মারো, বুট মারো ভাই বুট মারো, ভারতে কোন সিলমাইরা মুসলমানদের এই অধিকার আপনি রক্ষা করতে পারবেন? পারবেন? মুসলমানদের অকফকৃত জমি নিয়ে যাবে, হিন্দুত্ববাদীরা রায় দিয়েছে। এখন সিলমারো আর বুটমারো দিয়া আপনি হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে নিজের অধিকার আদায় করতে পারবেন? ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনী হামলা করেছে, বুট দিয়া সিলমাইরা গণতন্ত্র দিয়া ইসরায়েলের হানাদার বর্বর বাহিনীকে আপনি তাড়াইতে পারবেন নাকি অস্ত্র হাতে নিতে হবে? কথা কন না। আপনার জমি যদি কেউ দখল করতে আসে, তাইলে আপনি যদি মসজিদে বয়ে বয়ে গিয়ে দোয়া করেন, জমি রক্ষা হইব নি? আল্লাহ বলছে আগে চেষ্টা করতে হবে।
ওই চেষ্টার নাম হলো জিহাদ। চেষ্টার নাম কি? আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছো না? আল্লাহ নিজে বলতেছেন, তোমাদের কি হয়ে গেল? আমরা হঠাৎ করে একজনের একটা কাজ করতে বললে না করলে হঠাৎ করে দেওয়া হইলে কই না, তোর কি হইলো যে তুই কাজটা করলি না? বলি কি বলি না? আল্লাহ পাক ধমকের স্বরে আপনাকে আমাকে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো তোমরা আল্লাহর পথে যুদ্ধ করতেছো না? বলেন না, এই আয়াত কি আমাদের সময় নাজিল হয়েছে না রসুলের যুগে? তাইলে রসুল কি আল্লাহর পথে জিহাদ করতো না করতো না? তাইলে আল্লাহ কারে কইলো ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হইলো যে যুদ্ধ করতেছো না? তার মানে এই কথার আল্লাহ যাদেরকে বলছেন তার মানে রসুল না। আল্লাহ যাদেরকে উদ্দেশ্য করে এই কথা বলছেন সেটা কি রসুল? তিনি তো জিহাদ করতেছেন। সাহাবাই কেরাম আল্লাহর পথে যুদ্ধ করছেন না করেন নাই? আল্লাহর নবীর সব সাহাবাই কেরাম হাফেজ না, সব সাহাবাই কেরাম আলেম না, সব সাহাবাই কেরাম কারি না, কিন্তু আল্লাহর নবীর সকল সাহাবাই কেরাম মুজাহিদ। সুবহানাল্লাহ। কি মুজাহিদ সব, কোন একজন সাহাবী নাই যিনি জিহাদ করেন নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝে থাকলে বলবেন, আমার কথাগুলো যদি বুঝে আসে বলেন। আল্লাহ যে বললেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা ওই নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করতেছো না? তোমাদের কি হয়ে গেল তোমরা ওই ফিলিস্তিন কাশ্মীরের নির্যাতিতদের পক্ষে যুদ্ধ করতেছো না? তোমাদের কি হয়ে গেল তোমরা আরাকানের মুসলমানদের পক্ষে যুদ্ধ করতেছো না? এই কথাগুলো কি আল্লাহ পাক রসুলকে বলছেন? রসুল কি যুদ্ধ করতো না করতো না? সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছিল না করে নাই? তাইলে তাদের উদ্দেশ্য আমি মনে হয় বুঝাইতে পারি নাই। তারা কি উদ্দেশ্য এই আয়াত? না, এই আয়াত দ্বারা তারাই উদ্দেশ্য যারা কিনা জিহাদ বাদ দিয়া এখন সিলমারো বাই সিলমারো, অমুক মার্কা তমুক মার্কা, গণতন্ত্ররে বানাইছে জিহাদ, নাউজুবিল্লাহ। আরে যে সংবিধানে বলা আছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। যদি কেউ বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, ইমান থাকবে? সমস্ত ক্ষমতার মালিক কে? এ চিল্লায় বলেন না কে? সমস্ত ক্ষমতার মালিক কে?